ঈশান, তুই ভাত খাইছিস?
হ্যাঁ, আমি ভাত খেয়ে এসেছিলাম।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের জন্যই আজকে আমার এই ছোট্ট চ্যানেলটি। কি বলতো না, তুই বল, আমি তো কিছু জানি না। হ্যাঁ, সব তো তুই করেছিস ভাই, তুই ভিডিও এডিট করেছিস, স্ক্রিপ্ট লিখেছিস, আইডিয়া ভেবেছিস। বলবো, আমি তো কিছু করিনি, তুই বল বল। ঠিক তো? হুম হুম বলছি। হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। সো বন্ধুরা, আজকে এই যে চ্যানেলটিতে দুশোটা সাবস্ক্রাইবার পার করে গেছে, সেটা সম্পূর্ণ ক্রেডিট আপনাদের, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য আজকে আমার এই ছোট্ট চ্যানেলটি গ্রো করে যাচ্ছে। তো আমি চাইবো আপনারা এইভাবে আমাদের আমার পাশে থাকুন আর সাপোর্ট করে যান। আর আশা রাখছি আমার যে এই ছোট ছোট টিপস এবং ট্রিকগুলো আপনাদের অবশ্যই হেল্প করছে। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন কোথায় কিভাবে আপনাদেরকে হেল্প করতে হবে। আমি সেইগুলোর বিষয়ে আমি আপনাদেরকে আরও ডিটেলসে আরও ডিটেলসে এবং স্লোভাবে যাতে আপনারা বুঝতে পারেন সেইভাবে আমি ভিডিওগুলো আপলোড করব, যাতে আপনাদের সত্যি এই চ্যানেলটি থেকে আপনাদের যে টাইমটা আপনারা দেবেন সেটা যাতে ব্যর্থ না হয়। আর স্পেশালি আজকের এই টপিকটা খুব মজাদার হতে চলেছে। যেনারা আপনারা প্রথম চ্যানেল তৈরি করতে চাইছেন এবং কন্টেন্ট খুঁজছেন যে কীভাবে কন্টেন্ট বানাবেন, কীভাবে ভিডিও শ্যুট করবেন বা ব্লগ ভিডিও বানাবেন। দেখুন, ঘরে ঘরে ব্লগার তো রয়েছে, সেই কথা সবাই জানে। তো আমি বলবো আপনি এই যে ভিডিওটি, আমার এই ভিডিওটি ভালো করে দেখুন। এইখানে আপনি দুটো ক্যারেক্টার, চারটে ক্যারেক্টার, আটটে ক্যারেক্টার কিভাবে তৈরি করতে পারবেন সেটা শিখে যাবেন। শিখে গেলে কী হবে, আপনি সুন্দর করে স্ক্রিপ্ট লিখবেন, স্ক্রিপ্ট লিখে আপনি ক্যারেক্টারগুলোকে সাজাবেন এবং সেগুলোকে আপনি নিজে প্লে করবেন। এভাবে অনেক ইউটিউবার আছে যারা এইভাবেই নিজেদের নিজেই নিজের চার পাঁচটা ক্যারেক্টার তৈরি করেছে এবং তারা সুন্দরভাবে ভালো একটা কন্টেন্ট, একদম অরিজিনালি কন্টেন্ট আপনাদের সামনে রেখেছে এবং গ্রো করে গেছে। তো সেই উদ্দেশ্যে আজকের এই ডুয়েল ক্যারেক্টারটা তৈরি করা, আশা করি আপনাদের ভালো লাগবে। সো বন্ধুরা, প্রথমে যখন আপনারা ভিডিও শ্যুট করবেন, এই ডুয়েল ক্যারেক্টারের ভিডিও বানানোর জন্য আপনাদেরকে একটা স্ট্যান্ড ব্যবহার করতে হবে এবং সেই স্ট্যান্ডটাকে আপনাকে ফোকাস করে নিতে হবে যে কীভাবে আপনি কোন অ্যাঙ্গেলটিতে ভিডিওটি শ্যুট করবেন এবং সেইভাবে আপনি স্ট্যান্ডটাকে বসিয়ে দেবেন আর আপনার ফোনটি সুন্দরভাবে স্ট্যান্ডে সেট করে নেবেন। রাত্রেবেলা ভিডিও শ্যুট করলে অবশ্যই সেখান থেকে লাইটটিকে লক করে রাখবেন, ফোকাসটি লক করে দেবেন যাতে আপ ডাউন না করে। যেমন আমি রাত্রেবেলা শ্যুট করছি তো আমি এটাকে লক করে দিয়েছি, আর দিনের বেলা করলেও আপনি সেটাকে লক করে দেবেন, তাহলে কি হবে, লাইটটা কম বেশি হবে না, আপনার এডিটিংটা সুবিধা হবে। সো এই জায়গাটাতে আমি আপনাদেরকে বলবো, অবভিয়াসলি আপনারা প্রথমে স্ক্রিপ্ট রেডি করে রাখবেন। স্ক্রিপ্ট যার যত ভালো হবে ভিডিও কন্টেন্টগুলো ততটাই মজাদার হবে। সো স্ক্রিপ্ট রেডি করে রাখলেন। এবার আপনি কোন কোন ক্যারেক্টারগুলো, কোন কোন ডায়লগগুলো প্রথমে শ্যুট করে নিতে চাইছেন সেগুলোকে আমি আপনি প্রথমে শ্যুট করে নেবেন। Character one, character two, then character two আপনি শ্যুট করবেন। সেটা আপনার যদি মনে হয় যে ক্যারেক্টার থ্রি, ক্যারেক্টার ফোর বা ক্যারেক্টার টুকে আপনি আগে শ্যুট করবেন, করবেন। দেন আপনি সেগুলোকে বেছে নেবেন, বেছে বেছে রাখবেন যে হ্যাঁ এটা করে এটা, এটা করে এটা হবে স্ক্রিপ্ট ওয়াইজ। তারপর আপনি সেটাকে এডিটিং করবেন, তবে গিয়ে আপনার এডিটিংটা ভালো হবে এবং আপনার সময়টি বাঁচবে। চলুন আমি ছোট্ট প্র্যাকটিসের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টি দেখাচ্ছি এবং বোঝানোর চেষ্টা করছি। সো আপনাকে প্রথমত ভিডিও শটগুলোকে নিয়ে নিতে হবে। আমি এখানে কিছু সেকেন্ডের ভিডিও আপনাদেরকে এডিট করে দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখাচ্ছি না, নাহলে আপনাদের মাথার উপরে চাপটা বেশি পড়বে আর আমার এই ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে। তো আমি শর্টের মধ্যে ভিডিওটিকে কমপ্লিট করতে চাইছি। তো আমি এখানে ক্লিপগুলো নিয়ে নিই। সো স্ক্রিনে আমি একটা ভিডিও অ্যাড করে নিয়েছি। আমার এটি প্রথমে আমি এটাকে শ্যুট করেছিলাম। দেন আমি এখানে এই যে পাশের যে চেয়ারটি দেখতে পাচ্ছেন, এই চেয়ারে আমি আরেকটা ক্যারেক্টারকে বসাবো, রাইট? তো কি করেছি আমি তার আগে ওই ক্যারেক্টারে এই চেয়ারটিতে বসিয়ে ক্যারেক্টারটার ভিডিওটি আমি শ্যুট করে নিয়েছি। এইবার আমি এই ফ্রেমে, একই ফ্রেমে আমি ওই দুটো ক্লিপকে অ্যাডজাস্ট করব। সো আমাকে করতে হবে কি, পিআইপি অপশানে যেতে হবে। আমাকে পিআইপি অপশানে যেতে হবে। তো আমি পিআইপি অপশানে টাচ করলাম। টাচ করার পরে আমার যে ক্লিপটি ওইখানে যায়, মানে স্ক্রিপ্ট ওয়াইজ, সেই ক্লিপটি আমাকে অ্যাড করে নিতে হবে। তো আমি অ্যাড করে নিচ্ছি। সো আমি এখানে পিআইপি অপশান থেকে একটা ক্লিপ অ্যাড করে নিয়েছি এবং এই ক্লিপটিকে এই যে এই অপশানটি দেখতে পাচ্ছেন, অ্যারো অপশানটি, এটা থেকে আপনারা চেপে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এভাবে করে ফুল স্ক্রিন অ্যাডজাস্ট করে নিলেন। করে নেবার পরে আপনাকে নিচের যে অপশানগুলো আছে, অর্থাৎ এই অপশানগুলো, এটাকে আপনি আঙুল দিয়ে সরাবেন, এভাবে করে সরাবেন। সরানোর পরে আপনাকে যেতে হবে মার্কস অপশানে। খুব সিম্পল বন্ধুরা, খুব সিম্পল। মার্কস অপশানে আপনি আসবেন, মার্কসে টাচ করলেন, করবার পরে আপনাকে এই যে অপশানগুলো আছে এগুলো চুজ করতে হবে। এই যে অপশানগুলো আছে এগুলো চুজ করতে হবে, আপনি কোনটা দিয়ে কাজ করবেন। তো আপনি আপনি যখন সময় পাবেন এগুলো বসে বসে আপনি বেশি করে ঘেঁটে নেবেন। এখন আমি বোঝানোর সুবিধার্থে আমি যেটা দিয়ে হবে সেটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এই অপশানটিকে নিয়েছি। নেবার পরে আমার দুটো আঙুল দিয়ে এদের মাঝখানে এই জায়গাটাতে আমি রেখে এটাকে আমি মুভ করাবো। এই যে এখানে আমি এইভাবে হাত দিয়ে কিন্তু এটাকে বন্ধুরা আমি ঘোরাচ্ছি, ঠিক আছে? হাত দিয়ে এটাকে আমি মুভ করে নিচ্ছি। মুভ করে এটাকে সোজা রাখতে হবে, একটু সোজা রেখে সোজা হলো না, হ্যাঁ সোজা রাখতে হবে। সোজা রেখে এবার আমি এইটি এটিকে বাঁ দিক থেকে ডান দিকে আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেবার পরে এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা এটা দিয়ে আমি হালকা ব্লার করে নেব। কি করে নেব? ব্লার করে নেব, মানে এটাকে চেপে একটু বাঁ দিকে আমি সরাচ্ছি। বেশি করে যদি আমি সরাই দেখুন ডিফারেন্সটা বুঝতে পারবেন। তো এতটা আমি করব না, আমার এইটুকুটা আমি করে দেখি। করবার পরে নিচে যে টিক চিহ্ন আছে সেখানে আপনি ক্লিক করে দেবেন। এই ক্লিক করে দিলাম। এবার আমরা প্লে করে দেখি।
তুমি খেয়েছো? হ্যাঁ, আমি ভাত খেয়েছি।
দেখছেন বন্ধুরা কত সুন্দর লাগছে। সো রেফারেন্স হিসেবে এখানে আমি আমার মেয়েকে বলেছিলাম যে এভাবে এভাবে করো, তো ও যতটা পেরেছে এখানে তৈরি করেছে, যেটা আমি আপনাদেরকে ফুল ভিডিওতে দেখালাম। তো আমি খুব একটা প্রিপেয়ার করিনি, আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে বোঝানোর জন্য বা এই কাজটি বোঝানো শেখানোর জন্যই আমি ক্লিপটিকে তৈরি করেছিলাম। তো এই আমার ক্লিপ রেডি হয়ে গেছে। এবার ঠিক এইভাবে আপনারা স্ক্রিপ্ট সাজাবেন, সাজিয়ে নিয়ে সেটাকে শ্যুট করবেন, একটু বুদ্ধি খরচ করবেন, তাহলেই দেখতে পাবেন যে আপনি আপনার দ্বারাই সুন্দর একটা স্ক্রিপ্টের সুন্দর একটা নাটক হতে পারে, সুন্দর একটা কন্টেন্ট হতে পারে, সুন্দর একটা অভিনয় আপনি আপনার দর্শক বন্ধুদের সামনে রাখতে পারেন, যেটা দিয়ে আপনি একদম অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করবেন এবং আপনি ইউটিউবে গ্রো করবেন এবং আপনি আর্ন করবেন। তো চলুন এরপরে ভিডিওতে দেখা হচ্ছে।